গতকাল রাতে আমার সাথে একজনের কথা হয়েছিল। সে হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলল যে, বাবা কামেলে হাসান, আপনি আমাকে সাহায্য করেন এবং আমার ফেসবুক অ্যাকাউন্ট এবং পিঙ্কুর ফেসবুক অ্যাকাউন্ট আক্রমণের মুখে, আপনি সাহায্য করেন। আমি তাকে বললাম, তোরা কেন গোয়া মারামারি ভিডিও আপলোড করিস, ফেসবুকে স্ট্যাটাস this, Goa মারামারি স্ট্যাটাস, গোয়া মারামারি স্ট্যাটাস না দিলে তো তোদের অ্যাকাউন্ট আক্রমণে পড়ে না। যাক, দোয়া করে দিচ্ছে, ফেরত পাবে, কিন্তু পিঙ্কুর প্রোফাইল পিকচার নাই ওর অ্যাকাউন্টে, এটা বুঝোস কেন? তারপর যে কান্নাকাটি শুরু করলো, আমি আর কান্না থামাতে পারিনি, কেমন যেন মায়া লেগে গেল। আমাকে অনেক বলল যে সে নাকি নিজে আমাকে গোয়া মারা দেবে, যে গোয়া মারা দিয়েও সে যদি তার অ্যাকাউন্ট ফেরত পায় তাহলে সে রাজি আছে। আমি তাকে গোয়া মারতে রাজি হইনি। আপনারা কি তাকে গোয়া মারতে রাজি আছেন? সে গোয়া মারা দেবে, তবু অ্যাকাউন্ট ফেরত চায়। আমি বলছি পেয়ে যাবে, পেয়ে যাবে, অ্যাকাউন্ট পেয়ে যাবে, চিন্তা করিস না। বাবা মুশকিল আসানের কাছে যখন এসছিস পেয়ে যাবে। তোরা দেখতে এমনি ট্রান্সজেন্ডারের মতো লাগে, পেয়ে যাবে, পেয়ে যাবে। আমি তার সাথে আমার কথার একটি অংশ দিচ্ছে, শুধু কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে।
আমি গোয়াপাড়া দিব, আমি গোয়াপাড়া দিব, আমি গোয়াপাড়া দিব, আমার আমার ফেসবুক অ্যাকাউন্ট ফেরত দেন, আমি গোয়াপাড়া দিব। হুজুর আমার আপনিও মারেন গোয়া, তবুও প্লিজ আমার দেন, আমার দেন, আমার আমার অ্যাকাউন্ট ফেরত দেন। আমি কালকে থেকে আওয়ামী লীগ করবো, আমি ছাত্রলীগ করবো, আমার অ্যাকাউন্ট ফেরত দেন।